সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আর মোটামুটি রমজান মাস, হাটে 3টা অলরেডি বেজে গেছে, 4টা বেজে বাজতে বাজতে হাটটা শেষ হয়ে যায়। এখানে একটা দেশি গাভী দেখা দেখি চলতেছে, দেশি গাভী। ভাইজান দাম দিছেন? দাম কত কত দিলেন?
দাম দিলাম, হয় না। তাহলে মাসের নিচে 85 ষাট।
দর্শক, উনি 80 ভেঙে চুরে দাম দিছে, 85 টার্গেট ওনার, দেশি গাভী।
দালালি ফালালি করলে তো দেওয়া গেলো। বাপ বেটা কি গরু বেঁচে কোনো হলো দালালি নাই আমার।
বাপ বেটা আসছেন?
হ্যাঁ,
কয় দাঁত গাভীটা?
এটা 6 দাঁত আসলো, এখন জোয়ান হচ্ছে।
দর্শক, 6 দাঁত আসছিল, জোয়ান হচ্ছে, 9 মাস চলতেছে না?
হ্যাঁ, 9 মাস চলছে।
9 মাস চলতেছে। দর্শক, পেটটা নেমে গেছে এখনই, 9 মাস চলতেছে। ওনারা বাপ বেটা গরু কিনতে আসছে, বিক্রি করতে আসছে, দেশি গাভী। 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, 85 ওনার টার্গেট। এখানে ভাইয়ের কাছে একটা দেশি গাভী দেখতেছি, এই যে গাভীটা দেশি। ভাইজান, গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
4 দাঁত, 8 মাস।
কয় মাস চলে? 8 মাস চলতেছে। দর্শক, দাম কেমন চাইলা?
দাম চাচ্ছি 82।
82। কেমন দাম হচ্ছে বাজারে?
দাম এখনো করছে 60-65।
60-65। দর্শক, 60-65 দাম হচ্ছে, 82,000 চাওয়া দাম, দেশি গাভী। মোটামুটি সুন্দর আছে গাভীটা, মাঝারি সাইজের গাভী। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, বেশ বড়সড় একটা গাভী, দেশি গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। দাম জানাই।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কয় মাস চলে? 8.5 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
চাই 30 চাই, 25 চাই,
25-30। কেমন দাম হচ্ছে বাজারে?
5, 8 হাজার, 10 হাজার।
8-10 পর্যন্ত দাম পাইছেন। দর্শক, 8-10 পর্যন্ত দাম হয়েছে। দেশি গাভী, সুন্দর একটা গাভী, 8-10 হাজার। এখানে একটা দেশি গাভী দেখেন, এই যে গাভীটা দেশির সাথে দেশি একটু ক্রস আছে, দাম দর হচ্ছে এগুলা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? ছ দাঁত। এর গায়ে এগুলা কি হয়েছে?
লেম্পু উঠছিল, ভালো হয়ে গেছে।
লেম্পি উঠছিল। দর্শক, কয় মাস চলে?
9 তোলো।
9 পড়ছে। কেমন দাম হচ্ছে বাজারে?
75, 80।
75-80। দর্শক, 75-80 দাম হচ্ছে। দেশি গাভী, 8 মাস চলে, 75-80। দর্শক, হাটের এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, দেশি গাভী। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কয় মাস চলে?
9 মাস।
9 মাস। চা দাম কেমন?
চাওয়া দাম 1,10,000।
1,10,000। কেমন দাম হচ্ছে বাজারে?
ওই 86, 87, 88।
86। 86। দর্শক, 88 পর্যন্ত দাম হয়েছে। এই যে গাভীটা 1,10,000 চাওয়া দাম। মোটামুটি বড় সড়ো একটা গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা গাভীটা?
4 দাঁত,
4 দাঁত। কয় মাস চলে?
8 মাস চলছে।
কেমন দাম হচ্ছে বাজারে?
ওই 70, 72 এরকম দাম।
70-72। দর্শক, 70-72 দাম দিচ্ছে দেশি গাভী। 8 মাস চলতেছে না? 8 মাস চলতেছে। 70-72 দাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। কয় মাস চলে?
8 মাস।
8 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম তো 2 লাখ।
2 লক্ষ। দর্শক, 2 লাখ চাওয়া দাম। এই যে গাভীটা 2 লাখ চাওয়া দাম। কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, 1 লাখ
কেমন দাম হচ্ছে? রোজা থেকে মিথ্যা কথা বলা হবে না।
75 মতো।
দর্শক, 75,000 দাম হচ্ছে।
75,000 দাম হচ্ছে। দেশি গাভী, 8 মাস চলতেছে। দেশি গাভী মোটামুটি সুন্দর আছে গাভী, প্রচুর দেশি গাভীর আমদানি হয় হাটে। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ছোট গাভী, তবে মাশাআল্লাহ সুন্দর আছে, দুই দাঁতের গাভী সম্ভবত, অনেক সুন্দর দেশি গাভীর। দামটা জানাই। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত বাবা?
দাঁতে নেই,
অদাঁত। দর্শক, অদাঁতের গাভী, সুন্দর একটা গাভী দেখেন, 6 মাস চলতেছে। কেমন দাম হচ্ছে?
ওই 60 62।
60-62। দর্শক 60-62 দাম দিচ্ছে। এই যে গাভীটা দেশি গাভী, ছোট্ট একটা গাভী, 60-62। এই পাশ থেকে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি। এই যে দেশি, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের।
না না, বড় ধরুন, আগে বড় ধরুন নেই।
দর্শক এই গাভীটা দেখা দেখি চলতেছে, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস চলে?
6 মাস চলে।
6 মাস চলতেছে। চাও দাম কেমন?
খাওয়া দাম 1,05,000।
5,000। কেমন দাম হচ্ছে?
80 82 85।
80, 82, 85। দর্শক 1,05,000 চাওয়া দাম, 80, 82 দাম হচ্ছে দেশি গাভী।